রঙ্গরসের দিন ছিল আমার একদিন, বারো ঘন্টা বেলা আমার সন্ধ্যা হইল, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। রঙ্গরসের দিন ছিল আমার একদিন, বারো ঘন্টা বেলা আমার সন্ধ্যা হইল, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। শরীরে চামড়া ছিল টান, মিষ্টির সুরে গাইতাম গান, গলার আওয়াজ আমার কত দূরে যাইতো। শরীরে চামড়া ছিল টান, মিষ্টির সুরে গাইতাম গান, গলার আওয়াজ আমার কত দূরে যাইতো। পাকিল মাথার চুল, কথা বলতে পড়ে ভুল, পাকিল মাথার চুল, কথা বলতে পড়ে ভুল, চোখে দেখি গন্ডগোল দন্ত নড়িল, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। রঙ্গরসের দিন ছিল আমার একদিন, বারো ঘন্টা বেলা আমার সন্ধ্যা হইল, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। ঘন ঘন আসে দম, কানেতে শুনি কম, জম আমার পিছু পিছু ঘুরতে লাগিল। ঘন ঘন আসে দম, কানেতে শুনি কম, জম আমার পিছু পিছু ঘুরতে লাগিল। খাটো হইয়া আসছে পাও, ক্ষীণ হলো সর্বগাও, খাটো হয়ে আসছে পাও, ক্ষীণ হলো সর্বদাও, ভাবে বুঝি সময় আমার ফুরিয়ে এলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। রঙ্গরসের দিন ছিল আমার একদিন, বারো ঘন্টা বেলা আমার সন্ধ্যা হইল, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। দর্শক বৃন্দ, আসলে ইনি আমার সম্পর্কে চাচা হয়। আজকে চাচার অনুরোধে মানে আমি গানটি গাইলাম। তো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।